আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সুবাতাসের সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে একটি শিক্ষণীয় ছোট গল্প বলবো। গল্পের নাম হচ্ছে পরোপকারই মানুষের শ্রেষ্ঠ ধর্ম। একবার হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান মাসে মসজিদে নববীতে এতেকাফরত ছিলেন। এ সময় এক ব্যক্তি এসে তাকে সালাম দিয়ে তার কাছে বসে পড়ল। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, তোমার কি হয়েছে? তোমাকে তো খুবই চিন্তিত মনে হচ্ছে। আগন্তুক ব্যক্তি জবাবে বলল, আমি অমুকের কাছে ঋণগ্রস্ত আছি, অথচ তা পরিশোধ করতে পারছি না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কি তোমার সম্পর্কে ওই ব্যক্তির সাথে কিছু আলোচনা করব? আগন্তুক বলল, আপনি যদি ভালো মনে করেন তবে আলোচনা করতে পারেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ জুতা পরলেন ও মসজিদ থেকে বের হলেন। আগন্তুক বললেন, এ কি, আপনি কি করছেন? এতেকাপের কথা কি ভুলে গেছেন? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক অর্থাৎ কবর দেখিয়ে অশ্রু সজল চোখে বললেন, না, সেটা ভুলিনি। তবে এ রওজায় যিনি শুয়ে আছেন তাকে আমি বলতে শুনেছি, যে ব্যক্তি তার ভাইয়ের উপকারের জন্য সচেষ্ট হবে এবং উপকার সাধন করবে, সে দশ বছর ধরে এতেকাফকারীর চেয়েও মর্যাদাবান হবে। অথচ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যে ব্যক্তি একদিন এতেকাফ করে, তার মধ্যেও দোজকের মধ্যে আল্লাহ এমন তিনটি পরীক্ষা স্থাপন করেন, যার একটি থেকে অপরটির দূরত্ব সূর্যের উদয় ও অস্তের জায়গার মধ্যে দূরত্বের চেয়েও বেশি। এই গল্পের শিক্ষা হচ্ছে, বান্দার হক তথা মানবাধিকার সম্পর্কে সচেতন থাকলেই পরোপকারী হওয়া সম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যতক্ষণ বান্দার সাহায্যে নিয়োজিত থাকে ততক্ষণ আল্লাহ তার সাহায্যে নিয়োজিত থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন এই গল্প থেকে এবং সহিহ হাদিস থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের বাস্তব জীবনে তা বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন।
যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং নোটিফিকেশনের জন্য বেল আইকনটি চাপ দিন, যাতে করে আমাদের প্রতিটি কন্টেন্ট আপনি দেখতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ এবং নিরাপদ রাখুন। আমিন।